বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে আপনারা স্যাম্পল প্যাক যেগুলো ডাউনলোড করবেন সেগুলো আমি আপনাদেরকে একটু বাজিয়ে দেখাবো। এটা হচ্ছে বেসলাইন স্যাম্পল প্যাক আর কিক স্যাম্পল প্যাক। বিশটা মতো বেসলাইন প্যাক আমি সাজানো দিব, তারপরে একটা কিক প্যাক আমি দিব, একটা বেসলাইন আর একটা কিক প্যাক মিক্সিং করে একসাথে দিব। তো আপনারা যদি একটু শুনে দেখেন।
এইখানে যে স্যাম্পলগুলো দেখাইছি ওগুলো ট্রেলার মাত্র। ওখানে একটা ফাইল আমি দিব, যে ফাইলটা ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রাখবো। ডাউনলোড করার পরে ওইটা খোলার সময় একটা পাসওয়ার্ড দেওয়া লাগবে, পাসওয়ার্ডটা কিন্তু এই ভিডিওর মাঝখানে পেয়ে যেতে পারো। তো পাসওয়ার্ডটা কিন্তু সাইড স্টপে থাকবে, ঠিক আছে। তো সবাই পাসওয়ার্ডটা নিয়ে ফাইলটাকে আনলক করে ফেলবা, ঠিক আছে। তো আবার বলছি, ভিডিওতে পাসওয়ার্ড আছে, কেউ ভিডিও টান স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু পাসওয়ার্ডটা বলে গেলে আবারও এক নতুন থেকে দেখতে হবে, সেই জন্য। তো আপনাদের মনে এরকমই প্রশ্ন আসতে পারে, তো ভাই বেসলাইনগুলো না শুনেই আমরা কীভাবে কেন ডাউনলোড করব, আগে বেসলাইনগুলো শুনে দাও, ঠিক আছে। তো এখন আপনারা বেসলাইনগুলো শুনে দেখুন। এই ধরনের বেসলাইনগুলো খুব সহজে গানের মধ্যে অ্যাটাচ হয়ে যায়, এগুলো আর দ্বিতীয়বার কোনোভাবে খাটাছাটা করতে হয় না, ডাইরেক্ট বসাই দিলে কাজ হয়ে যায়। তো এখন আপনাদের মনে এরকমও প্রশ্ন আসতে পারে, ভাইয়া এগুলো তো বেসলাইন ছোটো ছোটো, এগুলো আমাদের পছন্দ হচ্ছে না, পছন্দ মতো দেখান। তো আমি আপনাদের জন্য পছন্দ মতো এগুলো দিচ্ছি, দেখেন। আবারও বলছি, যারা ভিডিও স্কিপ করবে না তো তারাই শুধু পাসওয়ার্ডটা পাবে, বাকিরা পাসওয়ার্ডটা পাবে না। তো চলো শুনতে থাকি আবার।
তো এরকম লুপস এগুলা যে কোনো গানের মধ্যে বেসলাইন হিসাবে ইউজ করতে পারো, তাহলে খুব ভালো কাজ করবে। আপনাদেরকে এটার কথাই বলছিলাম, এটা হচ্ছে কিক আর বেসলাইন মিলে।
বন্ধুরা, এই কিকটা ইডিএম কিকের মতো কাজ করে, তো এটা ইডিএম কিকে ইউজ করে দেখেন ভালো কাজ করবে। আপনারা এই জিপ ফাইলের মধ্যে এই ফাইলটাও পাবেন।
তো
তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যে ভাইয়া এগুলা কীভাবে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি। লিঙ্ক থেকে আপনারা ক্লিক করে একটা ডাউনলোড অপশান আসবে, ওইখানে ডাউনলোড অপশানে ক্লিক দিলে ডাউনলোড হয়ে যাবে। এরপর আমি বলবো পাসওয়ার্ডটা কীভাবে কানেক্ট করবেন। তো ওই ফাইলটার উপর ট্যাপ করার সঙ্গে সঙ্গে একটু অপশন দেখতে পাবেন, ওখানে বলতে হচ্ছে পাসওয়ার্ড দেন। তো পাসওয়ার্ডটা একসঙ্গে জুড়ে ওইখানে বসাই দিবেন, আট সংখ্যার পাসওয়ার্ড, ঠিক আছে? বসাই দিলে স্টাক হয়ে যাবে। এরপরে এফএল স্টুডিও মোবাইল অ্যাপসের মধ্যে কীভাবে নিয়ে আসবা, তো সবার আগে মনে থাকতে হবে এফএল স্টুডিও মোবাইলটা অ্যাপ ফোনে ইনস্টল করা আছে কিনা। যদি ইনস্টল করা না থাকে তাহলে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা গ্রুপে নক করবেন, ওখানে পেয়ে যেতে পারেন। আশা করি এতক্ষণে পাসওয়ার্ডটা পেয়ে গেছেন। তো পাসওয়ার্ডটা নিয়ে কানেক্ট করুন, ঠিক আছে? এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।